আজগো কিছু কিছু কথা আপনাদের লগে শেয়ার করবো, বুঝছেন? তাই হেলিগেই আজকে ভিডিওটা চালু করলাম। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা মোর পেজে গুলো দেখতেছেন, পেজটারে ফলো করে দেবেন। তা বেশি কথা না কই চলেন শুরু করে দিই আজকের ভিডিও। কারণ আজকে কিন্তু আমি ডাইরেক্ট ভিডিও করতে আছি, যার কারণে অনেক আশেপাশের নয়েজগুলো শুনতে পারতে আছেন। তো এই নয়েজগুলোর লেগে আপনার কাছে মাপ চাই, কারণ দুই দিন ধরে ভিডিও দিতে না, শরীরটাও ভালো লাগতেছে না, অসুস্থ অসুস্থ লাগতে আছে, যার কারণে আজকে ডাইরেক্ট ভিডিওই দিতে আসি। কারণ ভয়েস দিলে আবার ভিডিও দিলে অনেক ই লাগে, এই কারণে আজকে ডাইরেক্ট ভিডিও দিতে আসি। তাই যাই হোক, আজকে আসলে একটা কি কথা কম জানেন, মানে মানুষের জীবনে এমনভাবে ঠগে, ঠকতে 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 লাস্টে গিয়ে নিজের প্রতি আস্থা হারাইয়ে ফেলায়। তো আজকে আমার অবস্থা ঠিক ওইটাই হয়েছে, নিজের প্রতি একেবারে আস্থা সরে গেছে, এখন আর কারোর প্রতি কোনো বিশ্বাসই জন্মায় না। মানে কি জানেন, বিশ্বাস জন্মায় না বলতে কি, আমি নিজেই ভয় পাই যে একটা মানুষকে বিশ্বাস করে যদি আবার ঠকে যাই। কারণ এরকম হাজারো ঠকছি, হাজারো বার হাজারো মানুষের কাছে ঠকে গেছি, এই কারণে এখন আর বিশ্বাসটাই আসে না। তারপরেও ইচ্ছে করে বিশ্বাস করি, কিন্তু কি জানো, ছোট থেকে তো ওই জিনিসটাই শিখছি যে মানুষকে বিশ্বাস করো। আর এই মানুষকে বিশ্বাস করে সব থেকে বেশি কষ্টটা কিন্তু আমরাই পাই। লাস্টে গিয়ে দেখা যায় বিশ্বাস করলাম, অনেক কিছু বলে ফেললাম, কিন্তু পরে যাইয়া দেখি ওই লোকটাই আবার আমার পিছনে বদনাম করতেছে, আমার পিছনে শত্রুতামি করতেছে। আমি বুঝি না, আমি একটা মেয়ে মানুষ, কেন আমার পিছনে মানুষ এত শত্রুতামি করে, মানে শান্তিটা পায় কই? আমি তো এই জিনিসটাই বুঝলাম না যে একটা। তবে কিছু কিছু জায়গায় আছে, একটা কথায় আছে না, বিশ্বাসে নাকি মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আমি না অনেকবার অনেক মানুষের কাছে ঠকে গেছি শুধু বিশ্বাস করে, কিন্তু তারপরও বিশ্বাস করি। তারপরে যদি একটা মানুষ ঠকিয়ে দেয় তাহলে আর কিছু করার নেই। আর আমার ভিডিওগুলোর ভিতরে কিন্তু অনেক নয়েজ আসতে আছে, বুঝছেন? এই নয়েজগুলো কিন্তু আপনারা দেখলেও বুঝবেন যে না, হ্যাঁ আমার আসলে আশেপাশে অনেক শব্দ হচ্ছিলো, এই কারণেই ভিডিওর ভিতরে বেশি নয়েজ হয়েছিল। তাই যাই হোক, মানুষ এত ঠগান ঠগাইছে, জীবনের প্রতি আস্থা হারাইয়া লাইছে, এই কারণে আর ভাল লাগে না মানুষকে বিশ্বাস করতে। অনেক খারাপ পরিস্থিতি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে কিন্তু অবশ্যই দোয়া করবেন, কারণ আমার শরীরটা একটু ভালো লাগতেছে না, যার কারণে আমি ভিডিও টিডিও করতে পারতেছি না। এই কারণেই মনে করেন যে আজকে শুধু নর্মালভাবে আপনাগুলোকে ভিডিও আমি শেয়ার করতে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।